আজ অনুব্রত মণ্ডলের কোভিড টেস্ট পরীক্ষা করা হতে চলেছে। আর কিছুক্ষণের মধ্যেই আজ কেষ্ট মণ্ডলের কোভিড টেস্ট পরীক্ষা। এখানে প্রশ্ন উঠছে যে করোনা আক্রান্ত কেষ্ট মণ্ডল। আজ অনুব্রত মণ্ডলের কোভিড টেস্ট পরীক্ষা, একেবারে কেষ্ট মণ্ডলের আপডেট দিচ্ছে আপনাদের সামনে। করোনা আক্রান্ত কেষ্ট মণ্ডল, এই প্রশ্ন কিন্তু উঠছে। টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুজিত মণ্ডল। সুজিত, আজ অনুব্রত মণ্ডলের কোভিড টেস্ট পরীক্ষা, বিস্তারিত জানবো।
অনুব্রত মণ্ডল কয়েকদিন ধরেই বাড়ি থেকে বেরোচ্ছেন না। তার অডিও ভাইরাল হওয়ার পরবর্তী থেকেই তিনি অসুস্থ হয়ে পড়েছেন এবং বাড়িতে তিনি রয়েছেন, যেখানে বারে বারে তাকে তার চিকিৎসকরা দেখছে এবং সেখানে চিকিৎসকরা যে রিপোর্ট দিয়েছে তাদের শ্বাসকষ্টজনিত সমস্যা এবং শরীরে জ্বর রয়েছে, যার ফলে করোনার সিমটম তার দেহে রয়েছে বলে সেরকম জানা গেছে। যার জন্য আজকে সেই করোনার স্যাম্পেল তার বাড়িতে সংগ্রহ করে করোনা টেস্ট করানো হবে, এরকম এখন জানা গেছে। তিনি বাড়িতেই রয়েছেন এখনো। পার্টি অফিস সেদিন থেকে যাননি তৃণমূল কার্যালয়ে, কারণ যে ঘটনা ঘটেছিল তারপর তিনি তৃণমূল কার্যালয়ে গেছিলেন একদিন, পরবর্তীতে আর তৃণমূল কার্যালয়ে তিনি যাননি, শুধুমাত্র বাড়িতেই তিনি রেস্টে রয়েছেন এবং তার চিকিৎসাও চলছে এবং শান্তিনিকেতন মেডিকেল কলেজের চিকিৎসকরা তাকে দেখছেন এবং সেই সঙ্গে রিপোর্টও জমা দেওয়া হয়েছে এসডিপিও অফিসে। সম্ভবত তার করোনা হয়েছে বা হয়নি সেটা টেস্টে ধরা পড়বে, কিন্তু করোনা রিপোর্ট, করোনা সিমটম তার দেহে রয়েছে, যার ফলে আজকে করোনা টেস্ট হতে চলেছে। অনুব্রত।
একেবারে ধন্যবাদ সুজিত। এবারে করোনায় আক্রান্ত কেষ্ট মণ্ডল, আজ অনুব্রতর কোভিড টেস্ট। একেবারে গালিকাণ্ডে কেষ্টকে তলব করেছিল পুলিশ, কিন্তু দুবারই গড় হাজির থেকেছেন অনুব্রত মণ্ডল। হাজিরা এড়িয়ে গিয়েছেন কিন্তু কেষ্ট মণ্ডল। একেবারে যেমনটা জানতে পারা যাচ্ছে, আজ অনুব্রত মণ্ডলের করোনা টেস্ট করা হবে।